ফ্রেন্ডস, একটা সুন্দর ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। এই ভিডিওটা থেকে আপনারা অবশ্যই জানতে পারবেন যে আসলে যারা হচ্ছে লম্বা মা বাবা যে কোনো একজন যদি লম্বা হয় আর একজন যদি খাটো হয়, সেই ক্ষেত্রে হচ্ছে কিভাবে আমাদের এই পরবর্তী জেনারেশনটা আসবে। অর্থাৎ হচ্ছে আমরা দেখতে পাবো যে যদি লম্বা যে কোনো একজন পিতা অথবা মাতা যদি যে কোনো একজন যদি লম্বা হয়, সেই ক্ষেত্রে হচ্ছে যে তার ছেলে মেয়েদের পরিমাণ কিন্তু লম্বার পরিমাণ বেশি হবে। কিভাবে হবে তাই নিয়ে হচ্ছে আজকে আমার সুন্দর একটা প্রয়াস। অবশ্যই সাথে থাকবেন, আরও সুন্দর সুন্দর যে সকল ইনফরমেশন সেটা আপনারা জানতে পারবেন খুব সহজেই। আমরা একটা জিনিস লক্ষ্য করি যে পিতা আর হচ্ছে মাতা যে কোনো একজন যদি লম্বা হয়, সেক্ষেত্রে আমরা ধরে নিই যে পিতা হচ্ছে লম্বা আর মাতা হচ্ছে খাটো বা হচ্ছে লম্বা কম। সেই ক্ষেত্রে কি হবে দেখেন, এটা হচ্ছে পিতার ক্ষেত্রে ধরেন দুইটা টি টি অর্থাৎ হচ্ছে টল লম্বা, আর হচ্ছে মাতা হচ্ছে দুইটা টি অর্থাৎ হচ্ছে খাটো। এখন এই দুটারে বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ খাটোরে যদি আমরা একত্রিত করি, দেখেন এই টি আর হচ্ছে এই টি, এই দুইটা টি যদি একত্র হয় তাহলে হবে হচ্ছে দেখেন সংকর জাত হবে হচ্ছে টি আর হচ্ছে ছোট টি, যা হচ্ছে সংকর জাত হচ্ছে খাটো হবে, সরি লম্বা হবে। এটা হচ্ছে দেখেন যে খুব সহজেই বোঝা যাচ্ছে যে একটা টি মানে হচ্ছে টি বড় আছে আর হচ্ছে ছোট টি, দুইটা মিলে হচ্ছে লম্বা হবে। আবার এই টির সাথেও যদি কোনো কারণে এই টিটা মেলে, সেই ক্ষেত্রেও কিন্তু দেখেন যে এটা কিন্তু দুইটা টি যখন হচ্ছে তখন হচ্ছে সংকর, হচ্ছে বড় হাতের টি আর হচ্ছে ছোট হাতের টি। এখন যদি এইভাবে যদি মেশানো হয়, অর্থাৎ হচ্ছে বড় টি আর হচ্ছে ছোট টি, এই দুটো যদি হয়, যখন হবে লম্বা এবং মানে হচ্ছে মাতা এবং পিতা যে কোনো একজন যদি লম্বা হয়, সেক্ষেত্রে হচ্ছে তার সংকর জাতটা হবে হচ্ছে লম্বা, কারণ হচ্ছে দেখেন টি একটা হচ্ছে বড়।